তাই না? এক ভক্ত বলছে, ঠাকুর আমি শুনেছি তুমি ভক্ত বৎসল, তুমি ভক্তদের উপর করুণা করো, কিন্তু আমার দ্বারা তো কখনো কৃপা প্রাপ্তি হবে না, কারণ আমি তো ভক্ত নই। তাহলে ভক্ত বৎসল হয়ে তুমি ভক্তদেরই উপর কৃপা করো, আমি তো ভক্ত নই, আমার উপর কৃপা হবে না। কিছুক্ষণ পর শুনলাম তুমি করুণা নিধান, কিন্তু করুণা তুমি ভালো মানুষের উপর করো, দুষ্টদের উপর তো করুণা করো না, আমি তো দুষ্ট, আমার উপর করুণা হবে না। কিছুক্ষণ পর জানলাম তুমি জগতের নাথ জগন্নাথ, আমি জগতের প্রজা, তুমি জগতের নাথ। রাজা প্রজা রাজার কাছে যাবে না তো যাবে টাকার কাছে? হে গিরিধারী, আমি তোমার পাশে যাব না তো যাবো কার কাছে? তুমি জগতের রাজা, আমি তোমার দেশের প্রজা, তুমি আমার নাথ, তুমি সবার নাথ, তুমি জগন্নাথ, তুমি আমাদের উপর অধম জীবের উপর করুণা করো, যেন আমরা আপনারই রাতুল চরণ কমলের ধ্যান করতে করতে, আপনারই ভজন সাধন করতে করতে জীবনটাকে সামনের পথে নিয়ে যেতে পারি। বলো রাধে রাধে, জোর সে বলো, তাই না? আজ আমাদের মাঝে সাক্ষাৎ সর্বেশ্বর ভগবান ভাগবত এসেছেন। শ্রীমদ্ ভাগবত, শ্রী শব্দ শ্রেয় শ্রেয়সী, যেখান থেকে সবকিছুর উৎপত্তি হয় সেটাই শ্রী। শ্রী সবার নামের আগে বসাতে নাই। কোনো এক জামানা এসেছিল শ্রী সবার নামের আগে বসতো না, কিন্তু এখন সকলের নামের আগে বসানো হয়। শ্রী মত, মত মানে নেশা, ভাগবত, যার ভগবানের প্রতি নেশা এসে গেছে তিনি ভাগবতকে উপলব্ধি করতে পারেন। সবাই ভাগবতকে উপলব্ধি করতে পারে না। ভাগবতের আসরে বসে না এখান থেকে চারটা উপলব্ধি নিয়ে যাবে। ভাতে ভক্তি বলে হরিকথা শুনতে শুনতে যাওয়ার সময় ভক্তি সঙ্গে করে নিয়ে বাড়ি যেও। গতে জ্ঞান বলে এখানে আর এখানকার কথা শ্রবণ করে এখানকার দিব্য জ্ঞানকে সঙ্গে করে নিয়ে বাড়ি যেও। বতে বৈরাগ্য, হরিকথা শ্রবণান্তে যখন বাড়ি ফিরে যাব তখন বৈরাগ্যবান হয়ে বাড়ি যাবে। আর ততে ত্যাগ, ভারতবর্ষ ত্যাগের ভূমি। হরির রাতুল চরণ কমলের মধ্যে অন্তঃকরণের মধ্যে যদি ত্যাগ স্বীকার না আসে তাহলে হরি তাকে আপন করে নেয় না। শ্রীমদ্ ভাগবত, এই ভাগবত বড় উল্লেখযোগ্য। এ সাক্ষাৎ ভগবান শুকদেবের মুখনিসৃত বাণী, যা শুকদেবের মুখ বিগলিত। নিগম কল্পতরুর গলিতম ফলম সুখ মুখাৎমৃতদ্রব্য সংযুতম পিবতম ভাগবতম রসমালয়ম মুহুর্হ রসিকা ভুবি ভাবুকা। এ নিগম কল্পতরুর গলিত ফল, নিগম কল্পতরুর ফল কাকে বলে? একটা বৃক্ষের উঁচু ডালের মধ্যে না অনেক রকমের পাখি এসে বসে, দেখবেন একটা গাছ আছে, গাছের সব থেকে উঁচু ডালে অনেক রকমের পাখি আসে। কখনো কখনো ঈগল আসে, চারিদিকে তাকায়, তারপর উড়ে চলে যায়। কখনো কখনো চিল আসে, ঝোপের আড়ালে কোনো খাবারের সন্ধান করে, কোনো সাপ ইঁদুর দেখতে পেলে খেয়ে চলে যায়। কখনো কখনো গাছের ডালের মধ্যে কপোত এসে বসে, কপোত মানে পায়রা, আর লক্ষ্য করে ঝোপের আড়ালে কোনো পায়রার স্ত্রী বসে আছে নাকি, যদি দেখতে পাই তোর সঙ্গ করা হবে। কখনো কখনো সেই উঁচু ডালের মধ্যে শুক নামক এক প্রকারের দিব্য পাখি এসে বসে।
সুখ পাখি, তোতা পাখি। এই পাখি এসে বসে আর গাছের উঁচু ডাল থেকে লক্ষ্য করে এই গাছের সব থেকে উল্লেখযোগ্য বস্তু কি হতে পারে? গাছের উল্লেখযোগ্য বস্তু কি? ফল। যখন গাছের সেই পেকে টুইটুম্বুরযুক্ত ফলটা দেখতে পায় না, তখন উঁচু ডাল থেকে নিচে নেমে গোটা গাছটা পরিক্রমা করে, তারপর সেই পেকে যাওয়া টুইটুম্বুর ফলটা দৌড়ে উড়ে গিয়ে শুষ্ক ঠোঁট ঢুকিয়ে দিয়ে সেখান থেকে দিব্য রস টেনে নিয়ে আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। আমাদের এই শরীরটাও ঠিক তেমনি একটা বৃক্ষের মতো। এই বৃক্ষের সব থেকে উঁচু ডাল হলো বুদ্ধি। এই বুদ্ধির ডালের মধ্যে চড়ে যারা কেবলমাত্র খাবারের সন্ধান করে, এছাড়া কিছুই জানে না, বলে তারা তো ওই চিলের মতোই, ঈগলের মতোই। এমনও মনুষ্য শরীর প্রাপ্ত করেছ যে মনুষ্য শরীরের সব থেকে উঁচু ডাল বুদ্ধি, যে বুদ্ধির ডালের মধ্যে যারা অসৎসঙ্গ করে বেড়ায় তারা কপত কপতির মতো। কিন্তু এমনও দিব্য শরীর প্রাপ্ত করেছ, মানব শরীর, শরীরের বুদ্ধির ডালের মধ্যে চড়ে মানব জীবনের শ্রেষ্ঠ বস্তু কি? গাছের যেরকম শ্রেষ্ঠ বস্তু ফল, মানব জীবনের শ্রেষ্ঠ বস্তু কি? আত্মার সন্ধান প্রাপ্ত করা। আর যখন সেই ব্যক্তি আত্মার সন্ধান প্রাপ্ত করে না, তখন আত্মার সন্ধান প্রাপ্ত করে আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করবার জন্য পাগলের ন্যায় সাধু সঙ্গ করে বেড়ায়, বৃন্দাবন ধামে গতাগতি করে, রাধারানীর রাতুল চরণ কমলের মধ্যে পড়ে থেকে দিবানিশি হা রাধে হা কৃষ্ণ বলতে বলতে দিন যাপন করে, তারা তো সাক্ষাৎ ভগবান শুকদেবের সমতুল্য। বলো রাধে রাধে। তারা সাক্ষাৎ ভগবান শুকদেবের সমতুল্য।